আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম জিক্সার SF 2017 model, কিন্তু গাড়ি 17 মডেল, কিন্তু গাড়িটা এত ফ্রেশ যে দেখলে মনে হবে যে ভাই যে মাত্র শোরুম থেকে কিনে আনছেন। ইঞ্জিন আনটাচ, 24,000 কিলো রান হয়েছে, একবারে super fresh condition Gixxer SF। পাশাপাশি আছে 21-এর মডেল পালসার। তো আজকে দুইটা গাড়ির রিভিউ দিব। তো সবাই যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আর সবাই সাবধানে থাকবেন, যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি খুবই খারাপ। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িগুলো দেখানো যাক। যে SF, এটা এই যে এই গ্লাসগুলো লাগানো, এগুলো কিন্তু আপনার লাইটিং করা, একবারে ফ্রেশ। এই যে চাকা, ডিস্ক দুইটাই একবারে মানে নতুন কন্ডিশন। আমি বলতেছি যে আসলেই যে আমার কথার সাথে মিলিয়ে দেখবেন, একবার ফ্রেশ কন্ডিশনের জিক্সার SF। এই যে ইঞ্জিন একবারে আনটাচ, এখন আনটাচ অবস্থায় আছে। পিসের চাকা একবারে ব্র্যান্ড নিউ। এই যে পিসের চাকাটা, এই যে 33 সিরিয়াল, মিরপুর বিআরটি। এই যে পিসের ডিস্কটাও একবারে মানে যে ডিস্ক যে খায়া গেছে তাই না, ডিস্ক একবারে নতুন অবস্থায় আছে, কোনো জায়গায় ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নাই। তো যারা নতুন গাড়ি মানে পুরাতনের ভিতরে নতুন কিনতে যাচ্ছেন অবশ্যই তারা ভিডিওটি দেখবেন আর আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গাড়িটি নিতে চাইলে। একবারে ফ্রেশ কন্ডিশন। সামনের গেটআপটা আসলে অনেক সুন্দর করা, মানে গ্রাফিক্স করা সুন্দর, অরিজিনাল রঙই আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। তো জিক্সারটার প্রাইস দিচ্ছি আমরা 1,45,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি জিক্সার। তো পাশাপাশি পালসারটা এখনও ওয়াশ করা হয় নাই, 2021-এর মডেল, মিরপুর বিআরটি, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে। যে পিসের চাকা একবারে ব্র্যান্ড নিউ, নাম্বার পাশে, ইঞ্জিন কন্ডিশন, এটার ইঞ্জিন আনটাচ, এটা 27,000 কিলো চলছে জিনুইনি। এই সামনের চাকার কন্ডিশন, ডিস্ক একবার সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। তো আজকে সময় স্বল্প সময় সংকটের কারণে দুইটা গাড়ি একবারই ভিডিও দিলাম। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। পালসারটার দাম দিচ্ছি 1,20,000 টাকা, দুটোরই টেস্ট টোকেন আপডেট করা আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হলো 2021-এর মডেল, ওইটা হলো 17-র model Gixxer SF double disc. Pulsar হলো 2021-এর model single disc black colour. পালসারটার price দিচ্ছি আমরা মাত্র 1,20,000 টাকা, আর জিক্সারটার প্রাইস দিচ্ছি 1,45,000 ফিক্সড। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো একবার দুইটা গাড়ি একবার সুপার ফ্রেশ। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।